প্রশ্ন, আমার কিছু স্বর্ণের গহনা, কিছু নগদ টাকা আছে। এখন আমি স্বর্ণের দাম রূপার দামের সাথে মিলিয়ে যাকাত দিব, না স্বর্ণের দামের টাকা নগদ টাকার সাথে মিলিয়ে 2.5% হারে যাকাত দিব? উত্তর, কথা কিন্তু একটি, আপনি যদিও বুঝেছেন দুই রকম, আসলে কথা একরকম। আপনার কাছে যে পরিমাণ স্বর্ণের গহনা আছে এগুলোকে আগে দোকানদারকে জিজ্ঞেস করে মূল্য হিসাব করবেন, মূল্য কত, এটার সাথে নগদ টাকা যোগ দিবেন। যোগ দেওয়ার পরে যদি 75,000 টাকা হয় তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে। আর যদি 75,000 টাকা না হয় এবং আপনার কাছে অন্য কোনো ব্যবসার মাল কিংবা নগদ টাকা নেই, রূপা নেই, তাহলে যাকাত ফরজ হবে না। আর যদি নগদ টাকা আছে, রূপা আছে, ব্যবসার মাল আছে, সব হিসাব করে 75,000 টাকা হয়ে যায়, তো যাকাত ফরজ হয়ে যাবে। প্রশ্ন, আমার কাছে 1 কোটি টাকা আছে, এখানে হালাল ও হারামের টাকা আছে, আমার জানা নাই কত টাকা হালাল ও কত টাকা হারাম, আমি কিভাবে যাকাত আদায় করব? হারাম টাকার হুকুম হলো পুরা হারাম টাকা মালিককে পৌঁছিয়ে দেওয়া ফরজ। মালিক না থাকলে মালিকের ওয়ারিশদেরকে পৌঁছে দেওয়া ফরজ। মালিকের খোঁজ নেই, ওয়ারিশেরও খোঁজ নেই, এখন পুরো টাকা মালিকের পক্ষ থেকে গরিব মিসকিনকে দান করে দেওয়া ফরজ। আর হালাল টাকার 2.5% যাকাত, হারাম টাকা পুরোটা দিয়ে দিতে হবে, আর হালাল টাকার 2.5%। তো আপনি আপনার ব্রেনকে আগে চাপ দিবেন, হারাম কি পরিমাণ, হালাল কি পরিমাণ। ব্রেন সায় দেয় যে পরিমাণ, সতর্কতামূলক একটু বেশি ধরবেন হারাম, এটা পুরোটা দিয়ে দিতে হবে যাকাত যোগ্য, যারা যাকাত খেতে পারে এমন কাউকে। আর যেটা হালাল ওটা দেবেন 2.5%। প্রশ্ন, রাতে ঘুম থেকে সাহারি খাওয়ার উদ্দেশ্যে উঠলে দেখি মসজিদে এলান হয়ে যায় সেহরি খাওয়ার সময় শেষ, এমত অবস্থা আমাদের করণীয় কি? উত্তর, এমত অবস্থায় শুধু রোজার নিয়ত করে নেবেন, কিছু খাওয়া যাবে না, খেলে রোজাটি হবে না। সেহরি খাওয়া হইল সুন্নত, ফরজ ওয়াজিব নয়। সেহরি না খাইলেও রোজা হয়, এই নয় যে সেহরি না খাইলে রোজা হবে না, এমন নয়। তাই তখন নিয়ত করে নেবেন, সেহরি খাওয়া লাগবে না। প্রশ্ন, কেউ কেউ বলে যে ফজরের আজানের আগ মুহূর্ত পর্যন্ত সেহরি খাওয়া যাবে, আবার কেউ কেউ বলে আজানের মধ্যবর্তী সময় পর্যন্ত। কোনটি সঠিক? উত্তর, একটিও সঠিক নয়। সাহারির সময় শেষ হওয়ার আরো পরে আজান দেওয়া হয়। যেমন আমাদের এই মসজিদে, মসজিদুল আকবরে সাহারির সময় শেষ হওয়ার 10 মিনিট পর আজান দেওয়া হয়। সাহারির সময় শেষ হওয়ার 10 মিনিট পর আজান দেওয়া হয়। আজানের শুরুতেও খাওয়া যাবে না, শেষেও খাওয়া যাবে না। যখন বলবে সাহারির সময় শেষ, তখনই খাওয়া বন্ধ করে দিতে হবে।
প্রশ্ন, আমার একটি ট্রাক আছে, ট্রাক থেকে ইনকাম করা টাকার উপর যাকাত আসবে কিনা? যদি আসে তাহলে কি ওই টাকার উপর এক বছর অতিবাহিত হতে হবে? উত্তর, ট্রাকের উপর যাকাত আসবে না। হ্যাঁ, ট্রাক ভাড়া দিয়ে যে টাকা আপনার হাতে আসে ওই টাকা যদি ৭৫,০০০ টাকা হইয়া যায় এবং তার উপর এক বছর অতিবাহিত হয়, যাকাত ফরজ হবে। এক বছর অতিবাহিত না হলে যাকাত ফরজ হবে না। তবে এর আগে যদি আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, নগদ টাকা হোক, স্বর্ণ হোক, রূপা হোক কিংবা ব্যবসার মাল হোক, তাহলে ট্রাক থেকে আয়কৃত টাকা ওটার সাথে যোগ হবে। এখন আর শুধু ট্রাকের টাকা ভিন্ন হিসাব হবে না, অন্য টাকা যে আছে ওটার সাথে যোগ হয়ে ৭৫,০০০ টাকা হইলেই যাকাত ফরজ হবে। আর ওই সম্পদ যদি এক বছর পরিমাণ আপনার হাতে থাকে, তো ট্রাক থেকে ভাড়া আসার টাকা এক বছর থাকা আবশ্যক নয়। যাকাত দেওয়ার আগের দিনও যদি হাতে আসে তারপরও এটারও যাকাত চলে আসবে। প্রশ্ন, একজন আলেমের কাছে শুনেছি যে এক অথবা দুই ভরি এর সাথে যদি কিছু টাকা থাকে তাহলে রূপার হিসাবে যাকাত আসবে। জানার বিষয় হইল, উক্ত টাকারও কি এক বছর অতিবাহিত হতে হবে? উত্তর, যে না, এক বছর অতিবাহিত হতে হবে না। প্রশ্ন, একজন আলেম বলেছে যে বিড়ি সিগারেট এবং জর্দার হুকুম এক, উভয়টি তামাক। জানার বিষয় হল উভয়টির মাঝে পার্থক্য থাকলে বিষয়টা বিস্তারিতভাবে জানালে উপকৃত হতাম। উত্তর, যে না, উভয়টির হুকুম এক নয়। জর্দা তামাক খেয়ে অনেকে পিক ফেলে দেয়, অনেকে গিলে ফেলে। আর বিড়ি সিগারেটের হয় ধোঁয়া, এখানে তামাক খাওয়া হয় না, তামাক পোড়া ধোঁয়া, এই ধোঁয়াটা গিলে ফেলে ফুসফুসে যায়। এখন সারা দুনিয়ার ডাক্তাররা একমত এটা স্বাস্থ্যের জন্য মারাত্মকতম ক্ষতিকর। তাই বিড়ি সিগারেটের প্যাকেটে লেখা আছে ধূমপান মানে বিষপান। তো বিষপান করা যেভাবে হারাম, বৈধ নয়, এই ধূমপান যেহেতু ক্ষতিকর এটাও বৈধ নয়। আর জর্দা কারোর জন্য ক্ষতিকর, কারোর জন্য ক্ষতিকর নয়। যার জন্য ক্ষতিকর, ক্ষতির সীমা হিসাবে হুকুমের মধ্যে ব্যবধান ঘটবে। কারোর জন্য মাকরুহে তাহারিমি হবে, কারোর জন্য তানজিহি হবে। আর যার জন্য ক্ষতিকর নয় তার জন্য মাকরু হবে না। দুইটা এক জিনিস নয়। প্রশ্ন, আমার এক সাথী ফরজ ও অন্যান্য নামাজে আস্তে নামাজে কেরাত অন্য আমল এতটুকু আওয়াজে পড়ে যে আশেপাশে 4-5 জন পর্যন্ত শোনা যায়, তার নামাজের হুকুম কি? উত্তর, যে সমস্ত কেরাত আস্তে পড়তে হয়, দুই পাশে দুজনে ফিসফিস আওয়াজ শুনতে পারবে, পাঁচজন পর্যন্ত শুনলে এটা জোরে হয়ে যায়, সামনে সতর্ক থাকা চাই যাতে জোরে না হয়। প্রশ্ন, আমার পরিচিত একজন যাকাত গ্রহণ করার উপযোগী, কিন্তু সে অনেক সময় প্রয়োজনের তুলনায় বেশি খরচ করে। জেনে শুনে এমন লোককে যাকাত দিলে যাকাত আদায় হবে? উত্তর, জি, যাকাত আদায় হবে। প্রয়োজনের বেশি খরচ করা তার জন্য গুনাহ, তবে আপনার যাকাত আদায় হয়ে যাবে। প্রশ্ন, আমার ব্যাংকে 2000 টাকা আছে যা বছর অতিক্রম করেছে এবং আমি মানুষের কাছে 5 লক্ষ টাকার উপরে পাব, আমার থেকে অনেকে পাবে, যা বাদ দিলেও নেশাবের বেশি হয়, তার মধ্যে কিছু টাকা পাবো কিনা শিওর নই, আবার কিছু টাকা পাচ্ছি, আবার ইনভেস্ট করছি, মোট কথায় বাকি এনে বাকি দিচ্ছি, টাকা যা পাই তা পাওনাদারকে দিয়ে দিই এবং নিজের প্রয়োজন পুরো করি, কিন্তু অবশিষ্ট কোনো টাকা আমার কাছে থাকে না। আমার উপর জাকাতের হুকুম কি? উত্তর, অবশিষ্ট না থাকলে জাকাত আসবে না। প্রশ্ন, কিয়ামত যেদিন হবে সেদিন কি শুধু পৃথিবী গ্রহ ধ্বংস হবে, নাকি পুরো সৌরজগৎ গ্যালাক্সি সহ আল্লাহর যত সৃষ্টি আছে সব ধ্বংস হবে? উত্তর, সব কিছু ধ্বংস হবে, এমনকি জান্নাত জাহান্নামও, আল্লাহ ছাড়া কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। থাকবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আর কিছুই থাকবে না। এরপর আল্লাহ পাক জান্নাত জাহান্নাম আবার সৃষ্টি করবেন, ফেরেশতা আবার সৃষ্টি করবেন। প্রশ্ন, কাকে যাকাত দেওয়া যাবে আর কাকে যাকাত দেওয়া যাবে না? উত্তর, নিত্য প্রয়োজনীয় খরচাদি বাদ দিয়ে উদ্বৃত্ত সম্পদ যদি 75,000 টাকা পরিমাণে থাকে, যেমন আজকে জুমায় দৃষ্টান্ত দেওয়া হয়েছে, কারোর ঘরে 75,000 টাকা দামের টেলিভিশন আছে, টেলিভিশন প্রয়োজনের অতিরিক্ত একটি সম্পদ, একে যাকাত দেওয়া যাবে না। এই ধরনের প্রয়োজনের অতিরিক্ত 75,000 টাকা পরিমাণের সম্পদ যার কাছে আছে তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। প্রশ্ন, ওযু করে ইফতার করার পর নামাজ পড়ার পর কুলি করলে দাঁত থেকে সামান্য খাবারের কণা বের হয়, এতে কি নামাজের কোনো সমস্যা হবে? উত্তর, যে না, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, সাদা স্রাবজনিত সমস্যা থাকার কারণে মাঝে মধ্যে খুব সামান্য পরিমাণ কাপড়ে লেগে যায়, কাপড় সহ ওযু করে কি কোরআন তেলাওয়াত করা যাবে নাকি কাপড় পরিবর্তন করে করতে হবে? উল্লেখ্য, এ সমস্যা প্রায় হয়। উত্তর, এই কাপড় পরিহিত অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে, গুনাহ হবে না। তবে কোরআন তেলাওয়াতের আদব পরিপন্থী, পাক পবিত্র কাপড় পরিধান করেই কোরআন তেলাওয়াত করা চাই। তাই আপনি সেখানে কুরসুপ ব্যবহার করবেন, কোনো কটন তুলা ইত্যাদি ব্যবহার করবেন যাতে আপনার কাপড়ে স্রাব না লাগে। প্রশ্ন, হুজুরের দীর্ঘ বরকত জীবন ও উভয় জাহানের কল্যাণ কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন।
আমিন। ওযু করার পর কাপড় পরিবর্তন করলে কি ওযুতে কোনো সমস্যা হয়? উত্তর, জি না, কোনো সমস্যা হয় না। প্রশ্ন, রমজান মাসের শেষে আমরা যে ফেতরা আদায় করি, উক্ত ফেতরা কেন আদায় করা হয়? ফেতরা আদায় করা জরুরি? উত্তর, ফেতরা আদায় করা ওয়াজিব, ফরজের কাছাকাছি। ফরজ হলো 100, ওয়াজিব হলো 80। এই ফরজের কাছাকাছি ওয়াজিব, ফেতরা আদায় করা ওয়াজিব। কেন আদায় করতে হয়? হাদিস শরীফে ফেতরা আদায় করার আদেশ দেওয়া হয়েছে, তাই আদায় করতে হয়। প্রশ্ন, এতেকাফে থাকা অবস্থায় জানাজা শরীক হওয়া যাবে? উত্তর, জানাজা শরীক হলে এতেকাফ ভেঙে যাবে, তা জানাজা শরীক হওয়া যাবে না। তবে ওযু করে আসার পথে, ওযুখানা থেকে ওযু করে আসার পথে জানাজা দাঁড়াইয়ে গেছে, আপনার জানাজা দেখে দাঁড়াইয়ে গেছেন, জানাজা শেষ করে মসজিদে ঢুকেছেন, এই অবস্থায় এতেকাফ ভাঙবে না, হয়ে যাবে। শুধু এতেকাফের উদ্দেশ্যে বের হলে এতেকাফ, জানার উদ্দেশ্যে বের হলে এতেকাফ ভেঙে যাবে। প্রশ্ন, আল্লাহ পাক আপনাকে মৃত্যু পর্যন্ত বারবার হজ ও উমরা করার তৌফিক দান করুন, আমিন। আমার জানার বিষয় হলো, বাথরুম ও গোসলখানা যদি একসাথে থাকে তাহলে দোয়া পড়া যাবে কি? উত্তর, হয়তো গোসলখানা বাথরুমের মধ্যখানে ওয়াল আছে, অথবা হাফ ওয়াল আছে, অথবা কোনো ঝুলন্ত পর্দা আছে, অথবা টয়লেটের জায়গাটি উঁচু, অজু গোসলের জায়গাটি নিচু, কিংবা তার বিপরীত, টয়লেটের জায়গাটি নিচু, অজু গোসলের জায়গাটি উঁচু। যদি এমন হয় তো তাহলে যদি অজু গোসলের জায়গা পরিষ্কার থাকে এখানে দোয়া পড়া যাবে, কোনো সমস্যা নেই। অপরিষ্কার থাকলে পড়া যাবে না। তেমনিভাবে যদি টয়লেট আর অজু গোসলের জায়গা এক সমান থাকে তাহলে পরিষ্কার থাকলে এখানে কোনো দোয়া পড়া যাবে না। প্রশ্ন, মেন্সের শুরুতে মাসিকের স্রাব ভিতরে অল্প থাকে, এভাবে 2-3 দিন চলে, এরপর 4 দিনের মাথায় ভালো করে দেখা দেয়, এভাবে 6-7 দিন থাকে, এ অবস্থায় শুরুর দিনগুলো নামাজ পড়তে হবে কিনা? উত্তর, জি না, পড়তে হবে না। প্রশ্ন, এবছর আকবর মসজিদে এতেকাফে বসবেন কি? উত্তর, যেহেতু মসজিদে এখন জায়গা নেই, আগামী দিন থেকে হয়তো আরও একটু ভালো হবে, সামনে আর একটু আসতেছে, বসার জায়গা নেই, তবে মসজিদ হিসাবে মহল্লাবাসী কিছু তো বসবে যে জায়গা থাকে এখানে। আর আমার হয়তো এখানে আর বসা হবে না, বসতে গেলে তো অনেক লোকজন চলে আসে, এখানে জায়গা হবে না। প্রশ্ন, আমার যাকাত হিসাব করার দিন 25 মে, 25শে রমজান। রমজানের প্রথম দিকে আমি 10,000 টাকা যাকাত প্রদান করেছি। আমার প্রশ্ন হলো, 25শে রমজান যখন যাকাত হিসাব করব তখন ওই দিন যাকাত হিসাব করার ক্ষেত্রে আগামী যে 10,000 টাকা আমি যে অগ্রিম যে 10,000 টাকা দিয়েছি তা হিসাবের মধ্যে আসতে হবে, আনতে হবে কি না? যে আনতে হবে। প্রশ্ন, আমার বিক্রয়যোগ্য 50,000 টাকার শেয়ার আছে। সাধারণত শেয়ারের বিক্রয় মূল্য প্রতিদিন দুপুর 2:30টার সময় জানা যায়। আমার প্রশ্ন হলো, 25শে রমজান যাকাত হিসাব করার ক্ষেত্রে আমি 25শে রমজানের শেয়ারের মূল্য ধরব নাকি 25শে রমজানের শেয়ারের মূল্য ধরব? ও 24শে রমজানের শেয়ারের মূল্য ধরব নাকি 25শে রমজানের শেয়ারের মূল্য ধরব যা 2:30টার সময় জানা যায়? উত্তর, যেহেতু আপনি 25শে রমজান হিসাব করেন তাই 25শে রমজান শেয়ারের মূল্য ধরবেন।